চার ইঞ্চি গলা নেন। হ্যাঁ, মহড়া নেন আপনার সাত ইঞ্চি, ওখান থেকে নিচে সাত ইঞ্চি নেন।
এখান থেকে নিচে,
জি হ্যাঁ, না ওখান থেকে, ওখান থেকে হুম হুম সাত।
এখান থেকে এটাই বুঝো না কোনটা থেকে।
আচ্ছা আট নেন, আট নেন, আট নেন, হোক আট নেন, আট নেন।
এইটাই আমার বুঝি না, ঠিক আছে।
হ্যাঁ, নিচে হচ্ছে আপনার লম্বা নেন আপনার ওখান থেকে পনেরো চোদ্দো ইঞ্চি নেন, নেন চোদ্দো ইঞ্চি নেন।
পনেরো না চোদ্দ, সাড়ে চোদ্দ নিতে বলছে মা।
না না এটা পিছন পাট তো। আচ্ছা কত আসছে?
হ্যাঁ মায়ে বলছে সাড়ে চোদ্দ।
তা পনেরো নাও, পনেরো নাও।
আরে পনেরো দুই বড় হবে সমস্যা কি?
আচ্ছা পনেরো নাও, পনেরো নাও।
হ্যাঁ তো পনেরো বেশি হয় না।
হ্যাঁ দুই বড় হবে কেমনে?
আচ্ছা নাও পনেরো নাও। আচ্ছা ওখানে আরো দুই ইঞ্চি নাও নিচে, পনেরো থেকে দুই ইঞ্চি।
কি আছে যে কথা
ওকে হ্যাঁ, এখন এদিকে হচ্ছে তিন ইঞ্চি নাও।
এবার ফিরে আসার তো খালি দেখাবো কেন এটা আপনি দেবে খালি নীলা ঢুকা।
হ্যাঁ তিন ইঞ্চি নাও। হ্যাঁ, এখন গলা ফুটগলা যোগ করে দাও।
হ্যালো
হ্যাঁ,
স্লো লাগে এত হাত সোজা সরে যাচ্ছে দেখিস।
যদি কথা বলিয়েন না কেউ। হুম
দিলাম দাগে
দাও।
মাইনা বাবা বলে আ করবে না কি মাই মোবাইলটা দিয়ে পাঠাইছে এনে গেছে।
আর একটু নিচেরটা
হুম,
কাজে ধরে আছে মোবাইলটা, করে তোকে কল দিবা করি, করে
কাপড়টা না সরে গেছে ঠিক করে।
এখানে বেশি আসবে।
মোবাইলটা কল দিবা করি।
হ্যাঁ, এই তুমি দাঁড়াও দাও, কাপড়টা সোজা করে নেন।
এটা এনে যাবে
জয় একটু সাহায্য করো তো না, ওই যেখানে ইয়া করা আছে।
আর করে ভাঁজ করা আছে, যে ভাঁজ দিয়ে রাখছে।
হুম হুম ওকে। হুম হুম এখন ডান করে নাও।
ও মামাই
আপনি ফিতা বসাইছেন ওখানে, ফিতা বসায় ওখানে হচ্ছে বডি কত আসবে?
বডি
হুম,
কত জানি
বডি হচ্ছে আপনার দশ আছে, এগারো নিলে সমস্যা নেই।
দশ
কত?
এগারো
আচ্ছা এগারো দাও, দাও এগারো দাও, হোক সমস্যা নেই। এখন ওই টানটা সোজা দাও। হুম আচ্ছা হ্যাঁ, রাউন্ডটা ভালো করে দাও। ওকে, এখন এখানে দাও, টানো। হ্যাঁ
সোজা না
হুম
স্কেলটা নে না, স্কেলটা
ঢুকেছি হ্যাঁ
ঢুকাইছি। এ
হুম হুম দাও দাও, সমস্যা নেই,
এই যে এটা
সেলাই নিচে
দাও। হুম, আলু ডাল দিয়েছি। হ্যাঁ এখন দাও এটা।
আগলা আগলা দাগ দে।
আরো দিন।
হ্যাঁ এটা সোজা দে। হ্যাঁ এটা সেলাই করবো, এটা বাট বাট
আরে গাধারা, আমি এটা দাও, এইটা দাও, এইটা এইটা। হ্যাঁ হুম
এই পাশে। হ্যাঁ একটু
ওহো
হুম এখন কাঁচি দিয়ে হচ্ছে এই যে গোলার এখানে রাউন্ড করে দাও। হুম, কাটো কাটো, কোনো দেখা দেখি নেই। জয় কাঁচি দাও তো, জয় যে কাঁচি দাও।
কাইছি দাও না গে
হুম
দেখিস
আবার এই পাশ থেকে কাটাচ্ছি একদম ওই পাশ।
আচ্ছা হোক, কাটুক।
ও মামা, আমাকে একটু নিয়ে যাও মামা, একটু নিয়ে আও।
এটা আমরা গোলা কাটতেছি, ঠিক আছে? হুম হুম
আল্লাহ না দিল না, আল্লাহ আসার সময় মামা টাটা।
হুম
টাটা দিছি, ওরে বাবরে টাটা দিছি, খুব দুনিয়া।
আচ্ছা ব্রেক। ওকে,
টাটা দিছি,
গাড়ি চালাইছি।
এখন এদিক দিয়ে কাটো। হ্যাঁ
টাটা দিছি, গাড়ি চালাইছি, গাড়ি চালাইছি।
হুম হ্যাঁ কাটো।
বেশি নিলাম একটু।
হুম দাও।
তোমার ব্লাউজটা আনছি দিয়ে
ওটা শিখে না।
আসল হইলে এত শিখিবা না।
হুম
উড়ে তো আসলে হয়ে গেল।
কি
হুম আপনি বেশি করে দেন, ওটা হচ্ছে যেহেতু মাথাটা আছে দিয়ে দেন। হ্যাঁ ওই মাথা বরাবর কাটে দেন। হ্যাঁ দেন, কেন নষ্ট করবেন বলেন?
এ চুপ, কথা বলে না।
দাও দাও।
দিলাম।
গুড্ডি বানাইছে ওইখানে, গুড্ডি বানাইছি। এই এখন হ্যাঁ হ্যাঁ
তাহলে হ্যাঁ
আছাড়া মোরা
আচ্ছা হুম এখন দাও, এই কোনার একটা কাটলাম, এবার ওই কোনার একটা কাটলাম। তাহলে দর্শক আপনারা হচ্ছে কি এক গজ কাপড় দেবে, মানে এক কোনায় আমরা কাটলাম, এবার হচ্ছে এই কোনায় আরেকটা কাপড় কাটবো, ঠিক আছে?
শেপের চিহ্নটা দিলে রে ইয়া, শেপের চিহ্নটা দিলে একবারে পরে যাবে, খুব কম থাকিবে না।
হ্যাঁ নাও দাও দাও দাও, ভাঁজ করো। হ্যাঁ ওকে, হ্যাঁ দাও বসাও, একটু বেশি করে নাও,
দেখিনি
হাতা তখন হবে না বড়,
হবে।
এখন কাপড় দেওয়া হবে না একটা,
ভিতরে কাপড় ভাঁজ করে নিলাম আবার, আবার তখন
দাও
সমান হয়নি।
ভালো হবে।
বসাও, বডিটা বসাও।
এই পিছনে পাট না, এক থেকে তো পিছনে পাট বড়, এক থেকে দেড়
হুম
ওই পাশে এক ইঞ্চি, এ পাশে
ইঞ্চি, দেড় থেকে দুই ইঞ্চি।
সামনে
দেড় থেকে দুই ইঞ্চি
হুম
বড় থাকে না,
বেশি লাগবে।
হুম দেড় থেকে দুই ইঞ্চি বেশি নিতে
সামনের তো বড় হবে,
তা বেশ বড় নিবা।
নাও, আরও নাও।
সামনের খান ছোট।
তা হবে কি তুই বড়,
আরে ভয় খাচ্ছেন কেন রে ভাই, হবে, নাও
সামনেরটা বড়,
সামনে বড়, সামনে বড়
দাও।
সামনেরটা বড়।
নয়, এটি সাত ইঞ্চি বড়।
হুম ঠান্ডাও বড়
ঘটনা গেছিল মাই অনেক
আরাম
আরো একটু বড় নেয়।
আজুমাল্লা এটা নিচু অনেকক্ষণ
শেপ কাট নেবেন, শেপ কাট নেবেন, শেপ কাট নিলে হচ্ছে সাড়াম সাড়াম করে করে যায়।
কাপড় ঠিক করো, ভাঁজ করে না
ওই টান দেন।
আপনার কোন দিন ধুনি এটা বাদ দেবেন, আপনার নামাটা লাগবে।
ফোন নাম্বার আছে সবার আছে।
এইভাবে নেন, সোজা করে নেন।
কি শোনা এটা ওইটা
হুম ওকে, হয়েছে হয়েছে, অত বহুত হয়েছে।
এটা অনেকটা কাপড় হয়ে গেছে,
ও তাহলে ইয়া করেন, হ্যাঁ নেন।
আর একটু এক ইঞ্চি।
পিছন পাট থেকে তো সামনের পাট বেশি।
হ্যাঁ একটু বেশি নেওয়ার লাগবে না?
বেশি নিয়ে
ওটাই ঠিক ছিল আগেরটা।
ও হো
আগেরটা ঠিক ছিল।
আচ্ছা নেন।
আজ ব্যায়াম হোক।
হুম
ওই এমনি করলে তো শরীরটা ধরবি।
নেন।
আমার মাই মোটা হয়ে যাচ্ছে তো ওই দেখুন,
হুম হুম নেন।
ছলা টাকা কয়লা লাগা শেষ করলে কোনটি কোনটি দে
শর্ট হয়েছে,
আরো একটু নে।
আর ছোট আমি নাই
একটু বেশি না, যা ধরো তো একটু।
যা তোকে ছোট যা কাট ওই এক ধরে
যাবা ছোট মাই যা।
এরা কোথায় বসে আছে মনে হচ্ছে কমাতে নাই।
হুম
অনেক কাটে
অনেক টাকা দিছে নাকি কি?
হুম
আমার তো কহে গেলা বুঝে মেলা বুঝিছু বুঝছেন না?
দাও।
ইয়া বুঝিছু, মই খালি আমারটা নিবা বুঝিছু,
আমারটা ঠিক করে দাও।
হুম
এলা সব পাইম।
ঠিক আছে।
ইয়া দিদি আপনি ইয়া করেন একটু, শুধু মানে আপনার হচ্ছে লম্বা থেকে দুই ইঞ্চি নিচে দিয়ে দাগ দেন।
দুই ইঞ্চি বেশি মাপ।
হ্যাঁ দুই ইঞ্চি, হ্যাঁ ওকে হয়েছে, ওই সোজা দাগ দেন, দেন ওই দাগ সোজা দিয়ে দেন।
স্কেলটা নাও।
হ্যাঁ লাগবে না, দেন সোজা দাগ দেন, ওনারও তো আন্দাজ আছে।
স্ক্যান খানা স্ক্যান খানা নাকি
হ্যাঁ
হাঁসের মাছ আন্দাজ থাকবে নাকি?
হুম
হাসে হাসছে হাসে বেশি বেশি।
দেন
শালার একটা কথা বারবার রিপিট করলে রাগ উঠে দেয় আমার।
দেন
আগে উঠবি নাকি?
দেন
এটা তো মানে এটা এটা তো হবে না।
ওটা তো সমানে।
সোজা দেন, সোজা দেন, সোজা দিতে হবে, ওটা না কাটিং ঠিকই থাকবে।
এটা সমানে কাটিং ঠিক আছে, খালি
এ আপনি কাটেন তো, আপনি দেন
গলার কাটিংটা
যা যা, হাতার তো হাতা হাতা তো দুই ভাগে সমান থাকবে না।
ও
দিদি, ওনার চকটা দেন, আমি দেখাই দিচ্ছি, চকটা ওনাক দেন।
ঠিক আছে বুঝছি। নেন
দে দে,
এই শুনেন, এইভাবে দেন। হুম
এটা এটা
হ্যাঁ সোজা দেন, ওকে, আর কিছু লাগবে না। এখন আপনার হচ্ছে কাঁচি দিয়ে কাটেন। হ্যাঁ হুম কাটেন।
গলাটা, গলাটা নেন।
তাহলে দেখছেন হচ্ছে পিছন পাটটা এইভাবে বসাই দিয়ে সুন্দর করে দিবেন।
গলাটা ঢেউ হয় না, ইয়া হচ্ছে গোল হবে না।
হুম ওকে। আচ্ছা ইয়াটা উঠাই দেন তো।
উপরেরটা উঠে দে।
হুম এখন ওখানে টিকিন দেন, টিকিন দেন, টিকিন দেন, ব্রেক টিকিন দেন, মিডিলে একটা চিহ্ন দেন।
কতখানি টিকিন দে ইয়াগুলা
হ্যাঁ এইখানে না, মিডিলে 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 আপনার, হ্যাঁ আঙুলটার
নয় নয় ইঞ্চি নয় ইঞ্চি
ঠিক মাঝখানত
ওখানে চিহ্ন দেন,
এখানে।
আর একটু ঘুরতে
আপনার আঙুলটা এই যে এই আঙুলটা যেখানে আছে দেন, ওখানে ফোঁটা দেন।
ও
হ্যাঁ এখানে চার ইঞ্চি, ওখানে চার ইঞ্চি দেন।
ওটা দিয়ে গোল দে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হোক,
আমারটা তিন ইঞ্চি করে দিয়েছে আমি।
যার যেটা
কারণ আপনার শর্ট হয়েছে, গোল করে দেন একটু। হুম তো দর্শক এটা হচ্ছে আমাদের টিকিন।
সরণিতে কি সেলাই করে শর্ট হয়েছে, ঠিকই না বোঝা যায় না।
হ্যাঁ এখন কাটো। হুম
তিন ইঞ্চি করে দিয়ে চার ইঞ্চি ঠিক আছে,
কি আপনার ইয়া ব্লাউজটা মানে ঠিক হয়নি, আপনি কাটেন?
ঠিক আছে। চিকেনটা একটু শর্ট হয়েছে,
ও তাহলে এবার শর্ট হয়েছে, পরবর্তীতে বেশি দিবেন, এটাই হচ্ছে দর্জি, বুঝছেন? একবার শর্ট হবে পরবর্তীতে।
এবার শিখা গেল ভুল হয়ে নাকি?
হুম
আমারটা তো কি হচ্ছে, গা ছিঁড়ে গেছে।
আসতে মুরব্বি
দিচ্ছেন
দোকান যায় না কেন?
হুম ব্রেক।
চটপটি খাওয়ার জন্য নিয়ে যাবে না, খেয়ে আসো।
হুম
ওকায় নেই হবে হাঁসের মাথাটা।
সোজা দিব।
হুম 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 সুন্দর করে দেন,
না কথা বলতে দিদি আমার জন্য নিয়ে আসবে।
উম
আবার কি খাইছি? ঝালমুড়ি, চটপটি, ফুচকা, চোখ দিয়া না পড়ে।
আমরা এদিনকে
ব্রেক।
খাইয়া ইচ্ছা আমার যেদিন আমার বাড়ি নিয়ে যায়
এদিনকে বড় খাইতে এখানে আমার বাবা বাড়িতে দিয়ে
না মুই গেলে যদি দোকান দেখো তাহলে ফের মা কম তাহলে ধরে আসিস,
হুম মিডিল কাটে দেন,
না
খাবো তোর নিয়ে আসবি।
মিডিলে কাটে দেন।
আমি বড় খাই দিবি।
মাঝখানেরটা আমার ওটা তো অল টাইম পাওয়া যায় বড় হসপিটাল।
আর কি কাটিম মাঝখানেরটা?
হুম, মিডিলটা কাটে দেন।
ও
হ্যাঁ ওকে।
এখানে তো বলা আছে তাই পাওয়া যায় না ফুচকা টুচকা।
পাখি যারা স্কুল যাবে ওই সময় কমতি ঝালমুড়ি দিয়ে যাবে। আগে খোঁজ নেন নাই, ফুচকা টুচকা পাওয়া যায় না যায়।
আইটেম ভালো ভালো।
এতটা কি হইল
এটি বেলে ভাতও পাওয়া যায় না গো।
কোনটা ভাত পাওয়া যায় না,
এই বাদামি তোরা
না হোটেল আছে।
ওটা ভাত পাওয়া যায়
আর একটু একটু খালি খালি আমাদের ক্লাস আপনি কাটে দেন।
কিছুই হয় না।
নাস্তা চা নাস্তা
খালি চা বুট বিক্রি করে শেষ।
হুম, তো এইভাবে হচ্ছে কাটে দিবেন। হ্যাঁ, এখন হচ্ছে কি পিছনের পাটটা
বুট বিক্রি করে।
বুটও বিক্রি করে।
দেন, পিছনের পাটটা দেন।
পরে
হুম, আচ্ছা পিছনের পাটার ওখানে টিকিন আপনি দিয়েছেন, মিডিল করে দেন তো,
বাবা হেদি আনছে।
দেয় নাই।
মিডিল করে একটা হচ্ছে দেন। হ্যাঁ দেন, সোজা করে দেন। হ্যাঁ সামান্য একটু হচ্ছে, সামান্য একটু কাপড়টা ভাঁজ করে ওখানে চিহ্ন দেন।
এই বিয়া এই মেয়ে শ্যামলি এখানে
হ্যাঁ একটু ভাঁজ করে চিহ্ন দেন হালকা।
ইয়েটা কিন্তু সরে গেল।
আরে ওটা লাগবে না, আপনি সামান্য চিহ্ন দেন না একটু। হ্যাঁ বোঝে নাই,
কাটে দে কাটে দে কিছু কাটে দে।
কাটে।
কাটে দেন না কাঁচি দিয়ে। হ্যাঁ হুম, ওই সোজা টানটা কাটে দেন, ওইভাবে না, কাপড়টা ভাঁজ।
অল্প কি বাগে
এঙ্গেরে
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওইভাবে দেন।
এঙ্গেরে ধর ভাস করে, এঙ্গেরে ধর।
ও হো হো
হ্যাঁ
অল্প কাটে দে সেলাই রে,
হ্যাঁ
বুঝছি, আমাকে খুব হবে রে নয়া দোজি
হায় তোরা তোর কামিজের ইয়া মতন হবে, কাটে দিয়ে মুন্নি বেশি কাটে দিছি না।
কাটাইতে একদম অল্প অল্প অল্প।
হুম আচ্ছা এখন পিছন পাটটা হচ্ছে বসানো ওখানে।
হাতান কাটে দিব।
মেলা দিলাম।
ওই
হ্যাঁ দেন, এই কাপড়গুলো সরাও তো রে অনু। হ্যাঁ হুম, এখন সামনের পাট সামনের পাটে দেন, পিছনের পাট পিছনের পাটে দেন।
ব্লাউজে হবে একটা।
হুম,
হাতা কি এখন গোলার উঠে
আর একটু কাপড়টা একটু আগায় নেন তো ওদিকে, হুম
উল্টে দে
এ
তাই তো আজি জামাই
নিচের বডিটা একটু আগায় নেন ওকে।
পাশে হবে এটাই। এটা এই
তোমার
হাতা কি আর
পাশে,
দোকান দেওয়া আজি
নাম কান উঠে দে।
এটা এই পাশে হবে।
তোর শিখবে শনিবার
হ্যাঁ
তোর মাথা ঠিকই তো আছে।
বাদামি তলাত
ঠিকই তো এই পাশে দে।
আরে ওইটা এদিকে,
যে জিনিস
শেপটা
ঠিকই তো আছে।
ওইটা এদিকে রে ভাই, এদিকে।
পুরো দাও না
হ্যাঁ হ্যাঁ ও তো হয়ে গেছে।
উল্টে দাও। এটা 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 প্লেট।
হ্যাঁ
হ্যাঁ সামনে, হ্যাঁ এটা
ওহ
হ্যাঁ
বুঝেছেন।
ওহ
হুম
ওহো,
এলা ওই ওইটা এই দাও।
হ্যাঁ এখন ওই পাটটা এখানে দেন,
মুই যা তো এটাই বলবো।
সাদা মোড়ে টিকিনগুলো দিয়ে দেন তো।
যে আর বাদামি তলার দোকান দিব।
মুই শেষ।
হুম হ্যাঁ টিকিনগুলো দিয়ে দেন একটু।
যত কম বেশি মিলবে
একটা তো দিছি, আরেকটা দেবো।
হুম হুম
মাঠে হিসাব নেই, বুঝাই দিলে।
হ্যাঁ ওখানে একটা, হ্যাঁ ওকে। এখন শুনেন এটা গেল। এই হুম হুম আচ্ছা হাতার জায়গায় হাতা দাও। হ্যাঁ ওখানে দিয়ে দাও। হুম
হাবাতে হবে,
কি জান কি যে হবে না।
হুম দাও।
কাপড়ের নিচে আর
হাবাটা এরা।
হুম
কিছু দিবে না।
দাও ওখানে। হ্যাঁ একটু ফাঁকা করে দাও তো, একটু ফাঁকা করে দাও।
এইখানে এইগুলা
হ্যাঁ
ছোট হবে।
এই হ্যাঁ এখন হচ্ছে কি এগুলো বুক প্লেটগুলো বুক প্লেটের জায়গায় দিয়ে দাও। হুম এই যে এই।
ইয়া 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 এখানে এখানে।
আচ্ছা ওগুলো আছে তো, কাপড় আছে। হ্যাঁ তো এগুলো আছে কি বুক প্লেট। তো দর্শক আপনারা হচ্ছে কি আমাদের বেশি বেশি কি কমেন্ট করবেন এবং হচ্ছে কি মানে যেটা বুঝবেন না আমাদের বলবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের করাই দিব। তাহলে এটা হচ্ছে ব্লাউজের ক্লাস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।